আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা অভিনন্দন। যে গাড়িটা দেখছেন এই গাড়িটা অনেক ভাইয়ের কাছে আমি হলো অনেক ভিডিও দেখার পরে এই গাড়িটা আমি আজকে বিক্রি করলাম দিনাজপুরে। আমার বাড়ি ভেড়ামারা, জেলা কুষ্টিয়া, থানা ভেড়ামারা, ধরমপুর ইউনিয়ন। আমি সুমন মেকার। এই যে আপনারা যে গাড়িটা দেখছেন এই গাড়িটা এক লক্ষ সাতানব্বই হাজার টাকা বিক্রি করলাম। এক লক্ষ সাতানব্বই হাজার টাকা, আঠারোর গাড়ি। যে এই গাড়িটা এলপিজি অরিজিনাল ট্যাঙ্কি, এলপিজি এলপিজি গাড়ি। যে দেখতে পাচ্ছেন গাড়িটা একটু ভালোভাবে দেখেন। এক লক্ষ সাতানব্বই হাজার টাকা এই গাড়িটা বিক্রি হলো। যে আমি দিনাজপুরে বিক্রি করলাম, আমার ইউটিউব চ্যানেল দেখে, আমার ভিডিও দেখে এই গাড়িটা ওনার কিনলো, বিশ্বাস করে ভালোবেসে এসেছে, তাই গাড়িটা আমি বিক্রি করলাম। আমি সুমন মেকার, এই যে এসেন, এই যে দেখতে পাচ্ছেন সুমন অটো, সুমন অটো। এখানে আরও ভালো ভালো গাড়ি আছে, এই যে গাড়ি আছে, এই গাড়ি থাকার কারণেই ওকে করা। এ ভাই কই গেল?
একটু তাড়াতাড়ি করেন ভাই।
এ ভাই আমার বাপের জন্মে, হ্যাঁ আমি এত এত বকিনি, রাত তিনটা থাকি চলছে। হ্যালো, সালাম আলাইকুম ভাই, আপনার বাড়িটা কোন জায়গায়?
ওয়ালাইকুম সালাম। দিনাজপুর।
কতদিন যাবতে ভিডিও দেখেন?
আমি প্রায় দুই মাস থেকে দেখছি।
দুই মাস থেকে দেখছেন। এই যে তা আপনি চলে আসলেন সুমন ভাইয়ের ভিডিও দেখি, তা গাড়িটা কি এখন কথার সাথে মিল আছে?
আলহামদুলিল্লাহ, মিল
কোনো কোনো সমস্যা আছে?
না,
গাড়ি পছন্দ তো?
ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ।
তা ঠিক খুশি তো আপনি? যান, আমি দোয়া করে দিলাম। এবং যারা বিভিন্ন জায়গা থেকে ভিডিও দেখে তাদের পক্ষে একটু কথা বলেন যে তারা এখানে আসলে সুবিধা না অসুবিধা আছে, কোনো মূল্য আছে?
যা অবশ্যই সুবিধা আছে, বিশ্বাসে আসবে, অবশ্যই সুবিধা আছে।
হ্যাঁ।
সুমন ভাইকে বিশ্বাস করে আসবে, ঠকবে না কেউ।
প্রিয় দেশবাসী, আপনি শুনলেন, আমি চেষ্টা করি যেন সারা বাংলাদেশে যে কোনো প্রান্তে এই গাড়িগুলা দিব এবং আপনারা দোয়া করবেন। এটা আমার শোরুম, আমি নতুনভাবে এসেছি, দেখেন এই গাড়িগুলো আছে, বিভিন্ন রকমের গাড়ি আছে। তো সবাই ভালো থাকবেন। এনারা এসেছে, সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।